নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে দেগি কার্ডোজো। দেগি কার্ডোজো মোহনবাগান দলের রিজার্ভ টিমের নতুন কোচ। তো সেই রিজার্ভ টিমের নতুন কোচ আগামী সোমবার থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনের যে প্র্যাকটিস ম্যাচ রয়েছে সেই প্র্যাকটিস মাঠে মোহনবাগান দলের রিজার্ভ টিম নিয়ে প্র্যাকটিস শুরু করে দেবে। মানে আগামীকাল রবিবার, তো রবিবার পরশু দিন সোমবার আর সোমবার থেকেই কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে। তিরিশ জন ফুটবলার নিয়ে হবে অনুশীলন, যেখানে রাজা বর্মন, সায়ন দাসের মতো ফুটবলাররাও কিন্তু যোগ দিচ্ছেন এবং অভিষেক, সুহেল আর সুমিত ইংসংরাও থাকছেন। মানে এই সমস্ত ফুটবলারদের তোমরা কিন্তু এর আগে রিজার্ভ টিমে দেখেছো এবং মেন টিমেও কিন্তু স্কোয়াডে ছিলেন আইএসএলের, তো এরাও থাকবেন। ট্রায়ালে কিছু ফুটবলার থাকবেন যারা আর কি ট্রায়াল দিয়ে যদি ভালো ট্রায়াল করতে পারে তাহলে সেখান থেকে রিজার্ভ টিমে চান্স পাবে। এর পাশাপাশি অনুশীলনের সাথে সাথে চারটি প্রস্তুতি ম্যাচ খেলবে, চারটি প্রস্তুতি ম্যাচ খেলবে এবং সেই বিচারে কিছু ফুটবলার দলে অন্তর্ভুক্তও করা হবে। অভ্র মণ্ডল থাকছে গোলরক্ষকদের প্রশিক্ষক, মানে গোলরক্ষক কোচ হিসেবে তিনি কিন্তু থাকছেন। বিশ্বজিৎ ঘোষাল হচ্ছেন সহকারী কোচ, দেগি কার্ডোজোর সহকারী কোচ থাকছেন কিন্তু বিশ্বজিৎ ঘোষাল। তো সব মিলিয়ে নতুন মরশুমের জন্য আগামী সোমবার থেকে মোহনবাগান দল আবার প্র্যাকটিস শুরু করে দিচ্ছে। হয়তো রিজার্ভ টিম নিয়ে প্র্যাকটিস শুরু করছে, এরপরে মেন টিমের প্র্যাকটিসও শুরু হয়ে যাবে, বাট হ্যাঁ প্র্যাকটিসে কিন্তু নেমে পড়ছে মোহনবাগান দল। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা কিন্তু একদম নোংরা রাজনীতির শিকার হতে হলো মোহনবাগান দলের অন্যতম একজন তারকা ফুটবলার, ভরসাযোগ্য ফুটবলার শুভাশিস বোসকে। কেন কথা বলছি? ভারতীয় ফুটবলে সত্যি একটা নোংরা রাজনীতি চলছে, আর এই নোংরা রাজনীতি মোটামুটি কোচ ইগোর স্টিমাচই করছেন। মানে তার কি চোখ নেই, তার কি একটুও মানে কি নিজে যা ইচ্ছা তাই করছে। কাতার ভার্সেস ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার নেক্সট ম্যাচ যেটা রয়েছে কাতারের এগেনস্টে, সেই ম্যাচের জন্য কিন্তু ইন্ডিয়ান স্কোয়াড আবার ঘোষণা করা হয়েছে, যেখানে গোলকিপারে গুরপ্রীত সিং সান্ধু, অমরিন্দর সিং, বিশাল কাইথ রয়েছেন। ডিফেন্ডারে মেন প্রবলেম, মোটামুটি ডিফেন্ডারে কিন্তু বড়সড় পরিবর্তন করেছে কোচ ইগোর স্টিমাচ। হ্যাঁ, কোচ ইগোর স্টিমাচ বড়সড় পরিবর্তন করেছে কোনো রকম কারণ ছাড়া, কোনো রকম কারণও কিন্তু জানায়নি এই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে শুভাশিস বোসকে কিন্তু রিলিজ করে দিয়েছে, ইন্ডিয়ান স্কোয়াড থেকে রিলিজ করে দিয়েছে। মোটামুটি তার নাম কিন্তু কাতার ম্যাচের জন্য স্কোয়াডে নেই। কাতার ম্যাচে শুভাশিস বোস নেই এবং আরও কিছু ফুটবলারদেরও কিন্তু বাদ দিয়ে দিয়েছে, যেরকম আমায় রানাওয়েডেও রয়েছে এবং ইস্ট বেঙ্গল এফসি দলের লালচুঙ্গা রয়েছেন এবং আরও কিছু ফুটবলারও রয়েছেন। তো এই সমস্ত ফুটবলারদের কিন্তু বাদ দিয়েছেন কোনো কারণ ছাড়াই কোচ ইগোর স্টিমাচ বাদ দিয়েছেন। সবচেয়ে বড় কথা, ডিফেন্ডারদের মধ্যে রয়েছে আনোয়ার আলী, জয় গুপ্তা, মেহতাব সিং, নরেন্দ্রার, নিখিল পূজারি অ্যান্ড রাহুল ভেকে। তো এই কয়জন ফুটবলার ডিফেন্ডার পজিশনে খেলার জন্য রয়েছে। সেখানে আনোয়ার আলী, রাহুল ভেকে গত ম্যাচে শুরু করেছিল, তো এই ম্যাচেও শুরু করবে মানলাম। কিন্তু যেখানে মেহতাব সিং সুযোগ পাচ্ছে, নরেন্দ্র গেহলট সুযোগ পাচ্ছে, সেখানে শুভাশিস বোসের মতো একজন অভিজ্ঞ ডিফেন্ডার তার জায়গা নেই। যদি তাকে বাদই দিতে হতো তাহলে প্রথম থেকে কেন তাকে স্কোয়াডে রাখা হয়েছিল, এটা সবচেয়ে বড় একটা প্রশ্ন। আর তিনি মানে প্র্যাকটিসে এতটাই জঘন্য প্র্যাকটিস করছে বলে যে প্রথম থেকে তার নামটা রয়েছে, পরের দিকে তিনি এতটাই জঘন্য প্র্যাকটিস করছে বলে তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এটা কি কেউ মানতে পারবে? এটা কোচ ইগোর স্টিমাচ আমাদেরকে বলবে আর সেটাকে আমরা মানব? মানে শুভাশিস শুভাশিস বোসের মতো প্লেয়ার যদি প্র্যাকটিস ভুলভাল করছে বা প্র্যাকটিস ঠিকঠাক করে করতে পারছে না, অন্য কোনো রিজন হলে সেটা মানা যায়, কিন্তু অন্য কোনো রিজন নয়, অন্য কোনো রিজন কিন্তু এর মধ্যে নেই। কারণ লাস্ট ম্যাচে আমরা তাকে দেখেছি যে রিজার্ভ বেঞ্চে ছিলেন, সেখানে তাকে দেখে মনে হচ্ছিলো যে তার কোনো অন্যরকম কোনো প্রবলেম আছে, ইনজুরি আছে, কোনো কিছু প্রবলেম নেই, তিনি কিন্তু পুরোপুরি ফিট, তিনি পুরোপুরি তৈরি ম্যাচের জন্য, কিন্তু সেখানে তাকে বাদ দেওয়া হলো। মোটামুটি পলিটিক্স তো চলছেই, এটুকু বলতেই পারি। কোচ ইগোর স্টিমাচ কিন্তু এই ইন্ডিয়া টিমকে মোটামুটি কিচ্ছু দিতে পারবে না আগামী দিনেও ইন্ডিয়া টিমকে নিয়ে। এমনিতেই ড্র, আর শুধু ড্রই দিচ্ছে, জিত খুব কমই রয়েছে তার আন্ডারে। তো কিছু বলার নেই, শুভাশিস বোসের নামটা কিন্তু নেই, শুভাশিস বোস কিন্তু কাতার ম্যাচে খেলছেন না। এই শুভাশিস বোস এই শুভাশিস বোসকে আবার খেলিয়েছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে, এখনও মনে আছে অস্ট্রেলিয়ার এগেনস্টে সেরা লেভেলের পারফরমেন্স করেছিল শুভাশিস বোস। তখন কিন্তু তিন ডিফেন্সে খেলছিল, আর তিন ডিফেন্সের মেন ডিফেন্ডার ছিলেন কিন্তু শুভাশিস বোস। আর সেই শুভাশিস বোসকে কাতার ম্যাচে রাখেনি, মানে যখন যেটা ইচ্ছা তখন সেটা করছে। তো কিছু বলার নেই, এটাই ছিল একটা আপডেট। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। এবার সবশেষে একটা ভালো খবর দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করি, সেটা হচ্ছে মোহনবাগান দলের নতুন কোচ, কবে নতুন কোচের নাম ঘোষণা হবে সেটা নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট এই মুহূর্তে পাওয়া গেছে। ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের যে ম্যাচটা রয়েছে ইন্ডিয়া ভার্সেস কাতার, এই ম্যাচটার শেষ হওয়ার পরেই কিন্তু মোহনবাগান দল তাদের নতুন হেড কোচের নাম ঘোষণা করতে চলেছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। হ্যাঁ, পুরোপুরি সব কিছু ফর্মালিটি সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
এখন অবধি পুরোপুরি কনফার্ম হয়নি, মানে পুরোপুরি কমপ্লিট বলতে কেমন যে নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এই কয়দিনের মধ্যে বাকিটাও কমপ্লিট হয়ে যাবে এবং তারপরেই ইন্ডিয়া ভার্সেস কাতার ম্যাচটা শেষ হলেই, ওয়ার্ল্ড কাপের ওই ম্যাচটা শেষ হলেই কিন্তু মোটামুটি ঘোষণা করে দেবে নতুন কোচের নাম মোহনবাগান দল। এইরকমই কিন্তু খবর রয়েছে। আর নতুন কোচ কিন্তু হাই প্রোফাইল কোচ, আমরা কিন্তু ভীষণ এক্সাইটেড রয়েছি যে নতুন কোচ কে হবে এবং নতুন কোচ আসলেই বুঝতে পারবো যে কী লেভেলের বিদেশি প্লেয়ার সেই কোচ নিয়ে আসতে পারে বা কেমন ধরনের বিদেশি প্লেয়ার আনতে পারে মোহনবাগান দল। তো এই ছিল আপডেটস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো এবং চ্যানেলটিকে তোমরা অবশ্যই।